নিয়া নিজে নিচে কালেক্ট করছি, কালেক্ট করে এরপর আর লাইট লাগাতে পারিনি, বুঝছো?
কে আম ব্যাক।
ডিসম্যান্টল করা যায়, dismantle, you can dismantle.
হ্যাঁ হ্যাঁ, ডিসমেন্টল করে ট্রাই করে দেখেন।
সিজান,
হ্যালো।
হ্যাঁ তুমি আমার পেটের মধ্যে ই মারছো, তীর মারছো না?
আরে আমি থ্রি সিক্সটি নো স্কোপ লাগাইতেছিলাম, দেখি একটা লেগে গেছে কেমনে জানি।
হ্যাঁ এ দাও, এই যে টিপ দিলাম, টি টিপ দিলাম
Three sixty no scope না?
হ্যাঁ।
থ্রি সিক্সটি নো স্কোপ।
পেটেতে, টিপ টিপ দিলাম পেটেতে বাই করলাম নিজেরটা নিজে।
ও। <laughs>
আমার শরীরের আমার থেকে কালেক্ট করা যায়।
ও শটগানে রেল লাগান যায়, শটগান
এই যে এটা মারো। শেষ শেষ লাগাইছি লাগাইছি
হ্যাঁ হ্যাঁ,
রেল লাগায়
লাগাইছি।
লাগাইছি লাগাইছি।
তারপরে এটা কি ফ্ল্যাশ লাইট?
সরকার রেট লাগালে আমি কি হয়,
পরে একটা স্প্যান লাগান যাবো হাজার হাজার। এসে পড়েছি ফাইনালি বাসায় তিন ঘন্টা জার্নির পরে।
আবার ডিসম্যান্টল করা যায় সবকিছু, নাইস। এটা খুব ভালো করছে ডিসম্যান্টল, এটা খুব ভালো করছে জিনিসটা।
সকাল থেকে বিকাল হয়ে গেল, আটটা নামবো। Sweet home, sweet home, let's go.
Okay,
আপনারা গেট দিয়ে ঢুকলেন আর আরেক ঢুকে গেলেন।
ভাই এটা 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 কি বানাইছেন ভাই, এটা আমার কোন তো?
এটা গেটের মধ্যে একটা
ওকে আমি
আর এদিকে ফেন্স কে বানাইতেছে?
নাইস সব।
বানাইছি যে তোমরা মারা না খাও ইয়ের মধ্যে, ট্র্যাপের মধ্যে মিয়া।
এটা কি বা- লাগান যাবো? দেখি তো, চাপেন দেখি।
হ্যাঁ, এটা তো কইছে ঈশান ভাই, নতুন দিছে এটা।
ও আচ্ছা, ভালো তো,
পালিসেড গেট এটা।
ভালো তো।
অর্ক কি করতেছো?
ঈশান ভাই, রিইনফোর্স করা যায় না ভাই, এটা গেট হয়ে যায় এটা করলে, বুঝছেন?
এটা লাগা দিই।
আবার ট্রাই করে দাও।
অর্ক পাচা কাঁচা মাংস দিছে, কাঁচা মাংস দিয়া
এই যে পুইরা পুইরা গেছে।
নিজেই পুড়তাছে, আগুন ধরতাছে, পাগল হয়ে গেছে অর্ক।
আহ, এই এখান থেকে দড়িটা কে সরাইছে? এখানে উঠবো কেমনে এখন? হ্যাঁ দড়ি কে উঠে দিছে?
না ভাই, হয় না, এটা গেট হয়ে যায় লাগালে, রিইনফোর্স হয় না।
আচ্ছা বাদ দেন বাদ দেন বাদ দেন বাদ দেন বাদ দেন বাদ দেন, ই করতে হইব। ভার্জিনা কই গেল? মিজাজটা খারাপ লাগে, ওর লেগে ড্রেস লইছি। আরে নাইট ড্রেস লইছি কি না?
আশেপাশে নাই তো,
ওই ওদিকে বড় হইছে।
আশেপাশে না ভাই, আমার বাসার মধ্যে হরিণ ঢুকছে ভাই, মানে
নাইট ড্রেস বানানো হয়েছে। আরে খোদা।
আরে ওরিং দিয়ে আপনার বাসার উপরে তো লাভ দিল ভাই।
আয় আয়।
এতগুলো চুলা কে দিকে ভাই, তোমার চুলা বানাতে তো, আ- আবার অর্ক, আবার
অর্ক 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 হাজার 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 চুলা বানাইতেছে আর আগুনে পুড়তাছে, কি কি যে করতেছে অর্ক।
পাথর মেরে চুলা বন্ধ করে দিছে, কাহিনী কি?
হ্যাঁ, পাথর বাইঙ্গা চুলা ভাঙ্গা লাইতাছে।
চুলা অর্ক, এ কাঠি দিয়ে চুলা দিলে হয় না, কাঠ দিতে হয়, বুঝছো? বেশিক্ষণ জ্বলে না এগুলো।
না অর্ক তো নাই, অর্ক জাস্ট ওই যে এক লাখ লাখ গেমের মধ্যে বোর্ডে সামথিং করতেছে।
রান্না করুম
না, না, আছি, আছি আমি।
আজকে
পাথরগুলি মিসপ্লেস কইরা ফেলাইছি। মাঝখানে।
আরে বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে।
ভেঙে বলবো ভাই, এটা ভাঙতে পারো, ভাঙা যায়
না অর্ক এখন থাইকো, এখন করলাম আমরা ইম্পর্টেন্ট কাজ করবো।
না। চুলা দূরে রাখা উচিত, দূরে দূরে দুই দুই পাশে দুটো রাখবো চুলা, ধরো মানুষ লাগে, বেশি
আমি আছি, আমি আছি।
ভাই রে ভাই,
মানুষ তো আমরা, দুটো চুলা লাগে।
দুইটা দুই সাইডে একটু দূরে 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 দূরে। অর্ক এখন, অর্ক এখন ওই যে প্রিমিটাল, ওই যে মানে প্রিমিটিভ বুঝছেন, ওই যে চুলা, মানে সে এখনো চুলা বানান শিখে নাই গেমের মধ্যে।
হ্যাঁ, আমি একটা জায়গা বানাবো।
হি স্পেন্ট লাইক মানে আওয়ার।
অর্ক, আমি এটা রান্না করতেছি, এটা না, ওইটা ওই পাশেটা ভাঙো। আরে <laughs> অর্ক না দেই মারতাছে।
মাহাই কারে কয় আর কি।
Thank you ভাই, thank you.
ও আমি তো এখানে সেভ করিনি, সবাইকে সেভ করছো এখানে?
আমি করি নাই।
হ্যাঁ আমি করছি, করেন নাই। হ্যাঁ এখন গুতাও।
আচ্ছা, তা আপনারা শভেল পাইছেন?
হ্যাঁ না না,
ইয়েস।
আর ওটা ঘুষি মারলেই তো ভেঙে যায়।
সব ভাঙ্গো, সব
শভেল
আমার
ভাঙ্গো, সব ভাঙ্গো, সবগুলো ভাঙ্গো। আমি বসে গেছি, সব ভাঙ্গো। ইচ্ছা মতো ভাঙ্গো, ভাঙ্গো, ভাঙ্গো।
আমার গান, টেজার গান, শর্ট গান সব গ্লিচ দিছে।
নাইস, নাইস।
আমারও মারছে অর্ক ভাই।
কি করতেছে রে ভাই রে ভাই, এক একজনে কোবায়া কি সমস্যা।
ঠিক আছে,
আমি এদিকে দৌড় দেই।
অর্কর সামনে মানে
আমার গান।
যাও এবার যাও। আমি চুলা বাঁধে গেছি ভাই, তোমরা হ্যাঁ তোমরা তো যাও, সরো, আমি চুলা বানাই গেছি।
ইমিডিয়েট ফ্রন্টে কেউ থাকবা না বুঝছো ভাই। চুলার দুইটা বানায় চলেন তো, আমাকে যাইতে হইব, আমাকে ওই যে ওই যে ওইটা কালেক্ট করতে হইব, চলেন।
আমি মেডিসিন খাই ভাই, আমার অবস্থা খারাপ।
আরেক কেলভিনে ইয়ের ভিতরে ঢুইকা মইরা রইছে, গাদার কোনখানে ঢুকছে।
পানির নিচে তা আবার দিক থেকে। হ্যাঁ। আসলে কোন গিয়ের ভিতরে করেছে?
স্কোয়ারেলের স্কোয়ারেলের ডিম পাইছি, স্কোয়ারেলের ডিম।
বিড়াল ডিম।
ওই ক্যাবে যাবেন না?
হ্যাঁ ওইটা লেগেই তো প্রস্তুতি লইতাছি, যে আগুন জ্বালা ইউ জ্বালা সব প্রস্তুতি লইতাছি, কেবে জানো না।
এরপর জানি এরপর কি করবো, আমাদের তো ভাই দুইটা কালেক্ট হয়ে গেছে।
এরপর আপনি কেবে যাবেন? চেনসো মনে নাই, কার্ড লইলাম।
ও আচ্ছা, ইয়েস।
আচ্ছা মেহেদি ভাই একটু সামনে আসেন, এদিকে আসেন। এটা দেখেন, এদিকে আমার সামনে, এদিকে এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, গানটা হচ্ছে যে সামনের দিকে তাক করতেছে না।
তো উপরে তাক, উপরে তাক করে আছো তাই।
না না, আমি ই করতেছি, প্রেস করতেছি, হচ্ছে না।
আচ্ছা তোমার সমস্যা হয়েছে, আমারও আমার আমার মতো সমস্যা হয়েছে। তুমি গেমটা সেভ করে অফ করে
এই দেখেন, এই দেখেন, এই এই
ঈশান ভাই, আমি আমি আমরা যে একটা
আসো ভাই, অফ করে আসো।
এই দেখেন।
গ্লিচ, আমরা যে একটা গ্লিচ,
তোমার গ্লিচ হয়ে গেছে ভাই, অ্যানিমেশন গ্লিচ। তুমি অফ করে আসো গেমটা, সেভ করে।
ঈশান ভাই,
এখানে সেভ করো, সেভ করো।
হ্যাঁ, প্রেস করে রয়েছি।
হ্যাঁ দুর্বল ভাই।
এই আপনি আপনি এই যে থ্রি প্ল্যাটফর্ম গুলো দেখছেন, গোল্লা গোল্লা যে,
তোমাকে দেখাচ্ছে তোমার ই নাই, মানে এমন নাই, এটা
হ্যাঁ
এটা দেখছেন?
দেখাচ্ছে।
এটা কে কেমনে পড়ছি? আমরা হুট করে একটা গ্লিচ পাইছি, ওইদিন হয়ে গেছে।
আমার কাছে আছে, আমার ওয়েট করে আবার ঢুকতেছে।
তো মানে ট্রি ট্রি ছাড়া আপনি ট্রি বেস বানাইছেন নাকি?
না ঈশান ভাই, এই রাউন্ড জিনিসটা ওরা এখনো দেয় নাই, বাট কোডে আছে, বুঝছেন?
না না, থ্রি প্ল্যাটফর্মের
কোডে আছে কিন্তু দেয় নাই ওরা, মানে ফিচার হিসেবে, বাট এটা পরে দিবে আর কি। তো গ্লিচ হয়ে এটা হয়ে গেছে, বুঝছেন ঈশান
আর ভার্জিনিয়ারে কি শটগান দিছেন?
হ্যাঁ ভার্জিনিয়া শটগান দিছি।
ভাই? মানে রাউন্ড আর কি, রাউন্ডের সিস্টেম কিন্তু নাই।
ও আচ্ছা।
রাউন্ডে কোনো সিস্টেম নাই, এটা দেখছেন?
ও ওয়াও গ্লিচ।
হ্যাঁ এটা কিন্তু কোডে আছে, কোডে আছে, ইঞ্জিন মানে ইঞ্জিনে আছে, বুঝছেন?
এটা খেয়াল করেন নাই?
ও তাহলে তো এটা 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 দিয়ে তো ইউটিউবে ভিন্ন বানাতে যায়।
ফিউচারে দিবে আর কি, ফিউচারে দিবে।
আচ্ছা ভার্জিনিয়ারে পাইছি, ভার্জিনিয়ারে জিনিসপত্র দিব।
ভাই we don't know how.
Arka সরো। Move from Virginia, I will give her suit.
Arka আগের থেকে গেছে গা, অর্কর গার্লফ্রেন্ড তো
না আমি অর্কর গার্লফ্রেন্ড, আমি স্যুট দিব কে লাগে তারে?
না, অর্ক আগের থেকে দেখেন না কি করতেছে
এ দেখেন নিউ ভার্জিনিয়া here, দেখেন
ভাই। ই দেন, কেমন সুটটা দেন না, কেমন সুটটা
ড্যাম!
দেখেন দেখেন মিয়া, মিয়া এটা সবচেয়ে সুন্দর মিয়া, অর্ক সাজা রাখছি অর্কর
দেন।
মি-
বউ।
<laughs>
আরে দেখো, এই যে গুলি
বল, এখানে দেখ।
শটগান ছিল, হ্যান্ডগান কেন ওর কাছে?
করতেছে আর ইয়া দেখো মারতেছে,
শটগান না ছিল?
দৌড় দিল কে?
দেখো ইয়ে এসে মারতেছে। তুমি মারলা, এর লেগে দৌড় দিল।
আচ্ছা হ্যান্ডগান কেন ওর কাছে?
কি জানি ওর কাছে শটগানটা আবার কে খায়া দিল? আর শটগানটা কেউ লইছে? আমি অনেক কষ্ট আর দিব না, যা।
<laughs> আর ওর তো কামারই না, একজন মারেও না দেখলাম। দৌড় দেয় উল্টা।
না ওইটা ওইটা ই হইছে, ডরাইছে ওইটা। সান ভাই আপনি রেডি?
না
দাঁড়ান ভাই, আমি আসতেছি, এক মিনিট লাগবে।
ওকে।
আমি যে কত কিছু করতেছি মিয়া, লাইভ স্ট্রিম করতেছি, তারপর আবার এটা দেখতেছি,
কেলভিনের একটা দেওয়া উচিত।
তারপর আবার আপনার গ্রাফিক্স কার্ড নষ্ট।
গেম আবার ল্যাগ করতেছে, থার্টি এফপিএস পঁচিশ এফপিএস এ যাই গেছে গা। ইস,
জীবনটা বেদনা।
একটু রেস্ট করে দেখি, রেস্ট করে লই, আপনারা করেন যা।
ও আমারও রেস্টের দরকার।
চেনসো পাইছি।
টেনশন?
এই যে আগুনটা ধরাই হলো।
এই আরেকজন পাগল আছে।
কে কে আগুনটা কে জানি ধরলো?
অর্ক আর কে?
অর্ক ভাই ছাড়া কেউ না।
অর্ক
অর্ক একটু বসো। অর্ক কই গেল? অর্ক কই?
অর্ক পানিতে ডুব দিছে।
অর্ক এখানে একটু বসো, ঠিক আছে? সবাই স্যুট পিন্দা রয়েছে, ধ্রুব ভাই কি ফকিরনি কাপড় পিন্দা রয়েছে, একটু বসো।
<laughs> আমি কি পিন্দা রইছি আমার মাথাটা?
ও suit.
তুমিও sweet.
Do I have suit?
ও আমিও।
Do I have suit?
You don't have it Dhruba ভাই।
<laughs>
এটা আমরা অনেক কষ্ট করে কালেক্ট করছি এক জায়গাতে যায়।
<laughs>
Uh,
আমরা বইসা,
বসি ভাই একদম কাছে একটু পরে যাই।
হ্যাঁ আমরা বইসা একটু রেস্ট লই, সমস্যা নেই। ওই যে
well, I have this.
মানে আমার সব বুঝছেন পার্পল সব এনার্জি খাওয়া, বাকি কিচ্ছু নাই।
রনি, রনি পিস্তল ঠিক হইতেছে না। রনি রে কইলাম যে সেভ করে গেমটা রেস্টার দাও রনি।
দিছে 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 আপনি ওকে কাছে একদম যা।
হ্যাঁ রে,
Okay let's go Dhruba ভাই, হোয়ার is
Wait,
গেটটা গেটটা খুলে আসো না, গেটটা খুলে আসলে কিন্তু আবার ঢুকে যায় সব। মানে লাস্ট পার্সন লাগাই দিও যদি গেটটা খুলে আসো।
লেজার দে, ওইটা
আমি মশলা তো
লেজার দে, ওইটা একটু দেখা যায়।
কি হলো?
কি অবস্থা আছেন ভাই? ভাই কি অবস্থা?
আচ্ছা, আহ ইয়ে গুলি তো কি বলে শটগানে, মানে গানের যে লাইট ওইটা তো ইয়ে না, না ওটা তো
<unintelligible> ও আচ্ছা ইয়ে এই তো।
আনলিমিটেড না শেষ হয় না।
শেষ হবে না। আনলিমিটেড, ওকে।
কামটা তো কামটা তো বাড়ি দিছে এখানেই।
হ্যাঁ, কান্দে কেডা?
হ্যাঁ এটাই তো সমস্যা রয়েছে এদিকে, সময় নাই যে
আচ্ছা অসুবিধা নেই, আমি ওই লাইট লাগাই
কি করে যাবো দেখবেন কোনো ডিসমেন্টল করে আবার ট্রাই করেন।
ডিসমেন্টল করেন আপনার, আপনার যেটা শুনেন, আপনার যে অন্য,
হ্যাঁ
করছি, হয় না।
হ্যাঁ ডিসমেন্টল করেন, ডিসমেন্টল করা যায় তো।
পুরো রেলটা খুলেন, রেলটাও খুলেন।
কে কয় রেল লাগবে তো আপনার, রেল ছাড়া হবে না।
আচ্ছা আপনারা কি সবাই ফলো করতেছেন নাকি আপনারা Arka?
Yes yes, I am following.
ভাই হঠাৎ আন্ধার হয়ে যায় এসব কি ভাই?
Yes, আমি
ধিম করে আন্ধার হয়ে যায়।
খুঁজেন এখন এন্ট্রান্সটা খুঁজেন।
আস্তে, আস্তে হ।
ও পাইছি।
একদম, মানে মনে করেন যে আপনি কিছু একটা ইকুইপ করলেই দেখবেন যে অন্ধকার হয়ে গেছে।
হ, আর একটু পর পর আরো অন্ধকার হয়ে যায়।
এই কেপটা না? ও
নাইট ভিশনটা লাগবে আমাদের, নাইট ভিশনের মিশনটা একটু।
ও শিট, আপনি আপনি আপনার নিচে দা, ও শিট, কই আপনি? এই যে।
ওটা, ওটা কি আজকে কমপ্লিট করা যাবে নাইট ভিশন মিশনটা?
ওকে আহো। না আহো, নাইট দেখতে হবে, এই যে এই যে ধ্রুব ভাই।
এটা কোথায়?
একটু দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান, আমি
আচ্ছা এখানে রনি আর অর্ক এখানে।
এটা তো, এটা তো যে থ্রি ডি প্রিন্টার একটা, এটা তো কিছু নাই মনে হয় এখানে। থ্রি ডি প্রিন্টার এটা চিনি মনে হয় এটা।
এখানে চেনসো আছে, চেনসো
চেইনসো, ও ওকে।
কিছু দিয়ে করুম কি আমরা মেন কথাটা।
অর্ক রনি, অর্ক কই?
চেনসো দিয়ে গাছ কাটবো আমরা, আজকে আমরা
অর্ক
গাছ কেটে কি
গাছ কাটবো।
পিছে মেবি।
গাছ কেটে কিচ্ছু হবে না।
Arka you need to move bro. Arka is not moving.
এসে ঢুকলে মৌসুম রওনা হয়ে যায় কে ভাই?
টেপ,
কই ইয়া ভাই,
আমি ওয়েট করতেছি
এটা তো
ডাক টেপ।
যে অর্ক মুভ হইতাছি নি দেখতেছি
বললাম না, এটা থ্রি ডি আর্মার, এটা থ্রি ডি, এটা থ্রি ডি প্রিন্টার।
না। ওটার সাইডে একটা দরজা আছে।
অর্ক কই?
ধ্রুব আমি নিয়ে যাচ্ছি, ধ্রুব আমি দেখছি সব গাইড নিয়ে যাচ্ছি।
এটা এখানে কে কি কি জানি,
অর্ক মেবি নেট গেছে,
এখানে কে কি জানি প্রিন্ট
আচ্ছা
চলেন আমরা ঢুকবো।
করছে, এখানে প্রিন্ট কে দিছে এটা?
ঢুকো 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 ঢুকো।
আল্লাহ জানে।
আচ্ছা দিছে একজন দিছে, সমস্যা নেই, রেজিন অনেক আছে আমাদের, সমস্যা নেই। ও রেজিন শেষ, রেজিনটা দাও কেউ, আমি দিলাম।
দাও রেজন দাও,
আটশো এমএল লিটার আছে মিয়া, কি কোন?
এই যে নিয়ে নাও এখন।
রেজিন অনেক আছে আমাদের কাছে, এখন কথা হলো গিয়ে এরও নিতে পারবো না, এরও ফুল আমাদের।
এটা পুরো ও ফ্রি পাইলে
এটা তো, এটা অ্যারো না তো, এটা তো তোমার, এটা হচ্ছে আহ
আলাম এডিটে।
এই যে জায়গা গেছে না, পড়তেছে নিচে আমি।
এটা ফ্লাশ দিতে।
আচ্ছা সবাই ফ্লাস্ক বানাও, ফ্লাস্ক, সবাই ফ্লাস্ক বানাও। হ্যাঁ ফ্লাস্ক ফ্লাস্ক ফ্লাস্ক।
আমি এখানে বানাই নিছিলাম ওই দিন, ওই দিন আমি এসে বানাইছি, এগুলো সব আছে আমার এগুলো।
ফ্লাক্স আমার বানানো আছে, ফ্লাক্স আমার আছে।
স্লেটটা দিয়ে কি হয় স্লেট?
স্লেট কিছু না, প্লিজ পিস লেখা অনে নে, পিস লেখা অনে লেগে আর কিছু না।
প্লেট দিয়ে।
শান ভাই আমাকে একটু ফলো করেন, শান ভাই তাড়াতাড়ি রেস।
হ্যাঁ ইয়েস।
ঈশান ভাই আসেন, দরজাটা খোলেন,
মিয়া আমার ছেড়ে যাও কাকে তোমরা।
What is that noise?
বসে থাকেন ভাইয়া।
To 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 what is that noise?
আচ্ছা এদিকে এমন আছে, যার এমন লাগবে, রানি ম্যাম এমন ছিল,
জেনারেটর জেনারেটর জেনারেটর। আমি এরাইতেছি, আমি আর need flask, I need ammo.
Huge জায়গা ঈশান ভাই। হ্যাঁ আমার একটু কনফিউজিং লাগবে, আমি ট্রাই করতেছি নিয়ে যাইতে আপনাদের। আসেন,
Oh my god, এটা কি?
কই এমও কইতে পারলেন শাওন ভাই আপনি কইলেন?
বহুত দিন না। ওই পাশে ছিল, ওই পাশে ছিল, পিছনে পিছনে একদম পিছনে। আমি ওইদিকে কি করতেছিলেন আপনারা তখন?
আরে ওই যে ওর কই
ইয়েতে ইয়েতে আগের জায়গায়, আগের জায়গায় যেখান থেকে আমরা আসছি।
কই আমো?
আচ্ছা মোশন ব্লার অন হলো কেন অটোমেটিক?
কেবের মধ্যে সিজানও তো এটাই কইলো, কেবের মধ্যে গেলে মোশন ব্লার চালু হয়ে যায়।
আমার ভাই, আমার মোশন ব্লার আমার আগের থেকে অন্য ভাই, আমি জানি না।
মোশনটা অফ করতে হবে দেখি।
না একটু ঝিঝি ঝিঝি হয়ে গেছে, ফিল্ম গ্রেন এসব চালু হয়ে গেছে মনে হচ্ছে। ও একটু ঝিঝি করতেছে আমার।
আরে কেভের মধ্যে এটা। আরে ই উঠা লাইছেন?
এখান থেকে তো সবকিছু নিউ।
আচ্ছা একটা কাজ আছে, এই এই ভাই শাওন ভাই একটু ওয়েট করেন, আমার একটা ই প্রিন্ট করে যাই। আরে
কই আমো কই?
পাইছেন এমন পাইছেন?
না এমও পাইনি।
সাউন্ড তোমার কি ঠান্ডা হইতেছে? ঠান্ডা
না আমি জ্বালালাম, খামা খাওয়া দিকে আছে।
আমি তো আমোই পাই না।
চলেন চলেন।
এদিকে এই দাও তো। আমার আমার
খারাপ খারাপ খারাপ, আমি একটা ই প্রিন্ট করে দিই, একটা সেকেন্ড।
আমি ফ্লাশ স্পিন করতে গেছিলাম। আহ,
ফ্লাক্স প্রিন্ট করতে গেছিলা, তাহলে তোমার রেজিন নাই, এই যে তোমার ফ্লাক্স প্রিন্ট হয়েছে, যাও লও এটা।
হয় নাই, আরো দিতে হবো, খারাপ দেই। ও না।
না না না, আমি দিছি দিছি, এই যে লও ফ্লাক্স লও।
এই প্রিমিটিভ ওয়েপন নিয়ে কে ঘুরতেছে? Primitive weapon
Wait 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 wait, season ছাড়ো,
ওকে ওকে। টেকমেশ দিয়ে কি করবা?
আমি এখানে সেভ করি।
পিন দো,
টেকমেশ কই থাকে?
টেকমেশ দিয়ে ইয়ে বানায়, টেক আর্মার বানায়।
কেন ভাই, আমাদের কিন্তু সামনে হিউজ জায়গা, অনেক দূরে যেতে হবে।
সেটাই।
অসুবিধা নেই অসুবিধা নেই, সময় আছে।
আমার দিয়ে কি করবো? এমনি তো।
আর্মার দিয়ে কি হবে মাইর খাবি না বেটা।
<laughs> আচ্ছা উপরে কি আইসে কি ভাই?
ভালো কথা। আমি আর্মার পড়ি।
দিছি এই জন্য, মানে ওই যে ইটা আমার রেজিনটা দিয়ে দিছি এই জন্য আমি কইরা লয়ে গেছি, নাহলে রেজিনটা বরবাদ হয়ে যাবো, মানে কাজে লাগবো না রেজিনটা।
আমার কাছে তেইশটা ওয়াচ আছে, তো ওয়াচ দিয়ে কি করুম?
Time bomb.
ওয়াচই করবা না।
Was the time bomb
টাইম বোম, টাইম বোমের যে পাওয়ার, বিল্ডিং ভেঙে যায় পুরো।
এত টাইম
সালা বিরে talking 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 about building বাঙ্গন, ই পাইলাম না, ওই যে ওটার অ্যাক্সেসটা দিল না আমগো।
কি জানি বানান যাবে ভাইরা না।
হ্যাঁ ভাই, আমি অনেক জায়গায় ট্রাই করছি ভাই, এক দেখলাম মডারেটর একটা লিঙ্ক দিল, ওইখানে আমি অ্যাপ্লাই করছি, ওদিকেও দেয় নাই।
ভাই ওই বিল্ডিং ভাঙার কথা বললাম না, পরে পোলাপান এটা টেস্ট করার জন্য, এই টেস্ট করার জন্য আমাদের ক্যাম্পে যায় টাইম বম সেট করবে।
এটা খুলবো আমরা এটা?
হ্যাঁ ঈশান ভাই খুলবো, ঈশা কিছু করো না।
ও আচ্ছা আচ্ছা, না, না, আমি করতেছি না।
ওয়েট ওয়েট, কিছু করো না, একটা সেকেন্ড ওয়েট করে, একটু ওয়েট করো, আমি একটা জিনিস লুক ফর করতেছি, একটা সেকেন্ড ওয়েট করো।
এদিকে কি মারতে হবে একটা? এদিকে আমার একটা বোম মারতে হবে।
আমার হাতের মধ্যে এটা ইয়ে কে?
কি
আপনার এদিকে আগুন জ্বালাইছেন এর লেগে এই যে উপরেতে পানি পড়তেছে।
না, এটা আগে থেকে পানি পড়তেছিল।
ও আচ্ছা। অর্ক ভাই কই রে?
ওর কোনো খবর নাই।
কথা বলতেছে না, নেট গেছে।
আপনার কি স্টোরি প্রোগ্রেশন করছেন নাকি এখানে জিনিসপত্র কালেক্ট করছেন ঈশান ভাই?
জিনিসপত্র কালেক্ট করছি, স্টোরি প্রোগ্রেশন করি নাই, স্টোরি প্রোগ্রেশনটা আপনার লেগে,
আচ্ছা ঠিক আছে,
প্রোগ্রেশন ভাই? কার্ড নিছি,
ওকে ওকে ঠিক আছে
ওই যে স্টোরি ওই আপনার লেগে ওয়েট করছি।
আবার কার্ড তোমার না থাকলে সমস্যা নাই।
ঠিক আছে ঠিক আছে চলেন।
ওকে শান ভাই রেডি?
সেটাই, আপনার তো আছে, আপনাদের আছে। Let's go.
হ্যাঁ যান, খুলুন যান।
শটগান হাতে রেডি, let's go.
হ্যাঁ শটগান,
হ্যাঁ হ্যান্ডগান নিলে ভালো।
Let's go.
এসছি, আমার মনে আসে না হিউজ জায়গা এটা।
ও শিট, জিমের মধ্যে পুরো মরে রইছে।
What the hell?
ও অত Dumbbell তুলতে তুলতে মরে গেছে।
কেন কোনা কোনা জায়গায় যে এনার্জি মনে যেগুলো নেন সব নিচে নিয়ে যান।
ও ভাই ভূত আছে, ভূত আছে, ভূত আছে, এই যে
কোনা কানি সব একদম খালি করে।
ও আছে তো
হ্যাঁ হাসে দেখি।
আমাদের এসল ইয়ে কই, এসল টিম ভূত মারো আমরা।
অ্যাসল টিম নাই, অ্যাসল টিমের কোনো
এই ম্যাডাম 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 রনি, আস্তে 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 আস্তে, ই আছে বলতে আছে বলতে।
ও
আরে অনেকগুলো আইছে, ওরে
তিন চারটা সামনে।
শটগান নাই, শটগান মারো।
ও দেখ তো।
ওরে আমার এমন
ভাই রে ভাই, একজন আছে, একটা একটা। ওরে
শেষ।
আরে বাইরে কি দৌড় দেয় হালার পালা।
আমার এমন নাই ভাই।
ওরে ভাই, শটগান দিয়ে কে পিটে দিছে এত?
হিম দাম।
ওই আমার কাছে শটগানের গুলি আসছিল, আমি থার্স্টি হয়ে গেছি এখানে। এটির এটির ওই যে চামড়াগুলা খুইলা লইলি।
প্লেয়ার মুভ করতেছে না কেন? কাহিনী। আজকে একদম ভালো মতোই গ্লিচ হইছে।
নতুন আপডেট দিছে না?
পানি খাওয়া যায় নাকি এখান থেকে?
গেম এত ল্যাগ দিতেছে ভাই।
চামড়া চামড়াগুলা
কিন্তু নাই, লুট নাই, লুট লুট আছে এই দামে দিকে।
আচ্ছা আমি ঢুকমু কেমনে?
এই যে আইছে আইছে আইছে, অর্ক আইছে।
জাস্ট ইন কেস পানির নিচে কিছু আছে?
ওই আপনার
এদিকে আরো ভূত আছে, এদিকে আরো ভূত আছে গাইস।
কিছুই নাই, পানির নিচে কিছু নাই।
অর্ক অর্ক ঢুকানোর জায়গা পাইতেছি না। আচ্ছা ভাই আমি অর্ক লইহি।
হ্যাঁ হ্যাঁ আনেন, জানো মাদারাই।
ওকে, আপনারা কোনো ড্রাস্টিক কোনো স্টেপ নিয়েন না, ড্রাস্টিক স্টেপ।
হ্যাঁ আমারে কইতেছেন এটা আপনি?
ওই সবাই আপনারে কইতাছি না, ওই যে ওই দুইটারে কইতাছি, রনি আর ইয়েরে।
আমি কি
সমস্যা নাই ভাই, আমরা একদম
এদিকে বল আছে ভাই, ফুটবল খেলি,
কারো ই থাকলে কিছু কম কম থাকলে এই জিনিসপত্র আছে এগুলা নিয়ে খাও।
আমরা
ফুটবল খেলি, ফুটবল ফুটবল আছে গাইস।
অর্ক তুমি আমার দিকে রওনা দাও, আমি তোমার দাঁড়াইতেছি কেমন আইতেব।
ওকে, আমি অলরেডি দিছি।
ও সোরা।
শিট ম্যান, এখানে হোলি শিট।
এই যে ড্রাস্টিক স্টেপ নিয়ে নিছে অলরেডি আরেকজন।
আরে
না না না, কিসের ডাস্ট স্টেপ নিয়ে কে বলছে?
হ্যাঁ ধ্রুব, ওদিকে আমি যাই নাই, আমি তো জায়গাটা চিনি।
আহ, ওদিকে যায়নি তো, আমার এখানে পোস্ট দিতেছে, আমি তো যাইনি ওদিকে।
হ্যাঁ তুমি ওই পাশে গেছো দেখা গেছে, বুঝছি আমি।
এই রে কি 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 রে, আরে আরে
আমার দেখছো দিকে যেতে মিয়া।
ঠিক আছে।
আমার
এরা স্ট্রাইক মারছে।
এয়ার স্ট্রাইক? হ্যাঁ,
অর্ক আমার ই করে দিছে।
আমি ফুটবল খেলি। ইয়েস।
কি করছে অর্ক?
ওরা কি প্লেন নিয়ে আসছে?
ওই যে বাইরে, ওই যে ওই যে কল্লালাটা আমার এই কেবির ভিতরে ঢুকতে
এই তো এই তো, এই তো সামনে।
গুলি শেষ, গুলি শেষ, গুলি শেষ, গুলি শেষ, গুলি শেষ।
দিতেছে না, মাইরা হালাইছে।
এ ভাই দুই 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 মাথা আলাদা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই মাথালা আমার ঢুকতে দেয় না, আমার ঢুকতে দেয়
এটা কে?
আইতেছি আইতেছি।
নাই।
আচ্ছা তুমি যেটা বলি।
ধ্রুব ভাই সেনপাই ভাই এটার মাইরা পরে চলে গেছে।
হ্যাঁ আইতেছি আইতেছি।
এটা কি হইলো?
এই কি এটা কোত্থেকে আসছে?
এটা কি হইলো?
আচ্ছা ঠিক আছে, আমি চিকেন খাবো, তুমি
এটা কোত্থেকে আসছে আবার?
দেখ কেমনে ভাই,
খাও।
শেষ, মাইরা দিছে।
ওরা এম করান জানা।
সিজান,
ওয়াও,
আরেকটা
সিজান তুমি ওদিক যাও
মানে
ডিম দিলাম,
না, একটু ওয়েট করো, ব্যাক করো, ওদিক
আমারে
ডিম
যাও না, তোমার দিকে গেছো।
আমারে আপনারা সবাই আসেন, আপনারা সবাই আসেন। আমারে ওই যে ভাই, ওই যে দুই শৈলালা সবচেয়ে ডেঞ্জারাস যেটা, ওইটা আয়া কেবের ভিতরে আমি বারবার ই টিপ দিতেছি, কিন্তু সে আমার কেবের ভিতরে ঢুকতেই দিবে না।
কারো জন্য আমি অত।
কন্টিনিউস মারছে আমাদের।